গড়ের অঙ্ক মানে বড় বড় ক্যালকুলেশন নয়, গড়ের অঙ্ক মানে ট্রিক্সের মাধ্যমে সমাধান। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, দশটি সংখ্যার গড় পঞ্চাশ, যদি একটি সংখ্যা যোগ করা হয় তবে নতুন গড় তিপ্পান্ন হয়, যোগ করা সংখ্যাটি কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে লক্ষ্য করে দেখো, দশটি সংখ্যার গড় কত বলা আছে, পঞ্চাশ বলা আছে, সেটা তোমরা প্রথমে লিখে নাও। এবার দেখো নতুন গড় কত, তিপ্পান্ন। দেখো আগের থেকে গড়টা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য তোমরা কী করবে, এখানে প্লাস করে নাও। এবার কত বৃদ্ধি পেলো না তিপ্পান্ন থেকে তোমরা পঞ্চাশ বিয়োগ করলে কত পাবে না তিন পাবে। এবার এটাকে গুণ করবে, কত দিয়ে গুণ করবে, দেখো আগে দশটি সংখ্যা ছিল, নতুন একটা সংখ্যা যোগ করা হলো, তাহলে মোট কটা সংখ্যা হলো না এগারো সংখ্যা হলো, তাই তোমরা এটাকে এগারো দিয়ে গুণ করে নেবে। এবার এটা ক্যালকুলেশন করো, তাহলে পঞ্চাশ যোগ তিন এগারো কত তেত্রিশ, এটা যোগ করলে কত পাচ্ছ তিরাশি, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।